নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ছানা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই ধরনের রেসিপি খেতে ভীষণই ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এই ছানার রেসিপি আপনারা খেতে পারেন। আমি এই ছানার আজকের এই নিরামিষ রেসিপি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ রেসিপি। প্রথমে আমি মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দেব পাকা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার কিছু গুঁড়ো মশলাও আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। গুঁড়ো মশলা আপনারা কিন্তু আলাদাভাবেও রান্নায় ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রাখবো। এই পেস্টটা কিন্তু দিলে রান্নায় গ্রেভির রঙটা ভীষণই ভালো হবে। এখানে আমি দেড় লিটার দুধ কাটিয়ে ছানা করে নিয়েছি। আমি বাড়িতে তৈরি করা ছানা দিয়ে এই রেসিপিটা করছি, আপনারা চাইলে কিন্তু কেনা ছানা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এটাও অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি ময়দা। আমি এই চামচের এক চামচ ময়দা দিলাম, যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার দেব, তবে খুব বেশি ময়দা দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ছানার যে বড়াগুলো তৈরি করব সেগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, সেই জন্য খুব বেশি ময়দা ব্যবহার না করাই ভালো। এবার এই সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি ঠেসে ঠেসে মাখার দরকার নেই, জাস্ট সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মাখতে মাখতে মনে হচ্ছে আর একটু ময়দার প্রয়োজন আছে, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই চামচের হাফ চামচ ময়দা। আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। সব কিছু দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখান থেকে নিয়ে ছানাগুলো ছোট ছোট বল আকৃতিরও তৈরি করতে পারেন বা চ্যাপটা যে কোনো শেপ দিতে পারেন। আমি হাতের সাহায্যে একটু থালার মধ্যেই ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে চৌকো শেপ দেব।
আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। দেখুন, খুব ভালো মতো থালার মধ্যে ছড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও টুকরো করব না, আবার খুব বেশি ছোটও করব না, মিডিয়াম সাইজ করে করছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। দেখুন, একটা তুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। আমি সাদা তেল বা রিফাইন তেলে রান্নাটা করছি। এবার এই ছানার বড়াগুলো আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। একবারে সবকটা দেবো না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। একটু বেশ লাল রং ধরা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে, না হলে ভেঙে যাবে। উল্টে পাল্টে দেখুন লাল রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। সবকটা উল্টে দিলাম, দিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এই ছানার বড়াগুলো তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই একইভাবে বাকি যে ছানার বড়াগুলো রয়েছে সেগুলোকেও লাল করে ভেজে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন, সবকটা ভেজে নিয়েছি। এই বড়াগুলো কিন্তু শুধু শুধু খেতেও ভীষণই ভালো লাগে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এই রান্নায় আলু ব্যবহার করাটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে আলুটা স্কিপ করতে পারেন। আলু দিয়েও বেশ লাল করে ভেজে নিচ্ছি। লবণ হলুদ ছাড়াই আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তবে আপনাদের ইচ্ছে হলে লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। এই ভাজা আলুগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা আমি এই তেলেই করে নেব। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ আর দিচ্ছি তেজপাতা। এখানে আপনারা গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়োর যে একটা পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। তেলের ওপর এইভাবে যদি হলুদ এবং লঙ্কার গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভির রঙটা ভীষণই ভালো হয়। কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে রাখা মশলা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো মতো মশলাটা কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি, মশলার ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে। ঢাকনা খুলে আবারও সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটা কাজু বাদাম জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, যেহেতু কাজু বাদাম দিয়েছি কড়াইয়ের নিচে লেগে যেতে পারে সেই জন্য। কাজু বাদাম দিয়েও দেখুন নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। কাজু বাদাম বাটা যে বাটিটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিনি। নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আরও কিছুক্ষণ দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও ওই একই রকমভাবে মশলার সাথে এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নেব, তাহলে এই আলুগুলো খেতেও খুবই ভালো লাগবে। দেখুন, আলু দেওয়ার পরও বেশ কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশিই দেবো, ছানার বড়াগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে এখানে জলটা ব্যবহার করবেন। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন, ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানার বড়াগুলো। ছানার বড়া দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু ছানার বড়া নরম হয়ে যাবে যদি বেশিক্ষণ রান্না করা হয়। খুব বেশি নাড়াচাড়াও করব না, তাহলে ছানার বড়াগুলো ভেঙে যেতে পারে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, কসৌরি মেথি দিয়ে দিলাম। এটা অপশনাল, থাকলে দেবেন, না হলে বাদ দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। আবারও সব কিছু একটু নেড়ে চেড়ে দেব। এবার কড়াইটা ঢাকা দিয়ে দু মিনিট রান্না হতে দেবো, তার থেকে বেশি রান্না করার প্রয়োজন নেই। দেখুন, দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নেব। niramish chanar recipe কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম ছানার তরকারি সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে বা বাড়িতে আসা অতিথিদেরও কিন্তু এই তরকারিটা করে খাওয়াতে পারেন। আশা করি সকলেরই ভীষণই ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু এই নিরামিষ রেসিপি দারুণ লাগে। আমার আজকের এই ছানার নিরামিষ রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।